অনন্য দেশপ্রেম এবং জাতীয়তাবাদ ধারণ করে রাজনীতির যাত্রা শুরু করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। এর আগে স্বাধীনতার ঘোষণা কিংবা রণাঙ্গনের ভূমিকায় জনমানুষের কাছে তিনি ছিলেন নির্ভীক এক সৈনিক। জিয়াউর রহমানের হাত ধরেই স্বাধীন দেশে ঘটে বহুদলীয় গণতন্ত্রের সূচনা। তার পরিকল্পনায় অর্থনীতির সুফল ভোগ করে প্রান্তিক মানুষ। সাবেক এই রাষ্ট্রপতির ৯০তম জন্মদিনে তরুণদের কাছে তার আদর্শ আর কর্মময় জীবন এক অনুপ্রেরণা। আরফিন শাকিলের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দেশবাসী, আসসালামু আলাইকুম।
কমল অর্থ পদ্মফুল, ঠিক যেন এই দেশ ও দশের জন্য ফুল হয়ে ফুটেছিলেন কমল অর্থাৎ জিয়াউর রহমান। ১৯৩৬ সালের এই দিনে বগুড়া জেলার গাবতলীর বাগবাড়িতে জন্ম।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
শিক্ষাজীবন শেষে ১৯৫৫ সালে যোগ দেন সেনাবাহিনীতে। তরুণ সেই অফিসার যেমন সাহসী তেমন ছিলেন চৌকস। ১৯৭১ সালে দেশের টানে পাক হানাদার বাহিনীর হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিদ্রোহ করেন এই সেনা কর্মকর্তা। তার মুখ থেকে আসে স্বাধীনতার ঐতিহাসিক ঘোষণা। দেশ স্বাধীন হলে ফিরে যান সেই সেনাবাহিনীর কাছেই, কিন্তু ৭৫-এর ক্ষমতার পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবে আবারও সামনে আসেন জিয়াউর রহমান। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দায়িত্ব নেন রাষ্ট্রপ্রধান হিসেবে। অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে বিশৃঙ্খল জাতিকে ঐক্যবদ্ধ করেন জিয়াউর রহমান। ১৯ দফা কর্মসূচি হাতে নিয়ে দেশের উন্নয়ন অগ্রযাত্রায় অবদান রাখেন। ভিত রচনা করেন স্বাধীন পররাষ্ট্রনীতির।
গ্লোবাল রাজনীতি বলেন, রিজিওনাল বলেন, বাইল্যাটারাল বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে যে একটি পররাষ্ট্রনীতি হতে পারে এবং স্বাধীনভাবে যে আপনি ওটাকে বলে আপনার স্ট্র্যাটেজিক অটোনমি, যে উনি সেটাই তো ওনার প্রতিষ্ঠাতা উনি। তো ওই ভিত্তির উপরে আগামীর বাংলাদেশ আমাদের যদি আমরা গড়তে পারি, তাহলে সত্যিকার অর্থে আমাদের স্বাধীনতার যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারব।
জিয়াউর রহমানের হাত ধরে এদেশে প্রতিষ্ঠিত হয় বহুদলীয় গণতন্ত্র। পরিচয় সংকটে আক্রান্ত জাতিকে দিয়েছিলেন দেশপ্রেম আর জাতীয়তাবাদের মূল মন্ত্র। প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উদ্যোগ নেন রাষ্ট্র রাজনীতিতে নানামুখী সংস্কারের। দেশপ্রেম সততাই হয়ে ওঠে তার রাজনীতির পুঁজি।
আমরা শিখব দেশপ্রেম, আমরা শিখব স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি নিরঙ্কুশ ভালোবাসা। আমরা বুঝবো সেই বাংলাদেশ প্রতিষ্ঠার আদর্শ যার উপর ভিত্তি করে সবাই বিশ্বাস করবে জনগণই রাষ্ট্রের মালিক, জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে রাষ্ট্রীয় মালিকানা।
উনি যে অনেস্টির সঙ্গে ওনার জীবন চালিয়েছিলেন, সেই জীবন ব্যবস্থার মধ্য দিয়ে উনি যেই সততার স্বাক্ষর রেখে গেছেন পৃথিবীর ইতিহাসে, আমরা সেই সততার পথ ধরেই এগিয়ে যেতে চাই এবং আগামী বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে চাই।
ক্ষণজন্মা এই রাষ্ট্রনায়ক ষড়যন্ত্রের শিকার হন। ১৯৮১ সালে ৩০ মে কিছু সেনা সদস্যের হাতে নিহত হন।
আরামায়েশ আর বিলাসিতার বিপরীতে তিনি ছিলেন অত্যন্ত মিতব্যয়ী। ব্যক্তি চরিত্রে কোনো অনৈতিকতা, দুর্নীতি ও স্বজনপ্রীতি তাকে স্পর্শ করতে পারেনি। জিয়াউর রহমানের সেই আদর্শ ধরে এগিয়ে চলাই বিএনপির চ্যালেঞ্জ মনে করেন বিশ্লেষকরা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।